আমরা তো দেখি স্যার মানে অনেকে অনেক দলের ই থাকে ইসলাম তো একভাবেই মানে একটাই তো ঠিক না কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম মতভেদ শুনি মানে বিভিন্ন রকম ই শুনি স্যার মানুষ তো অনেক সময় বিভ্রান্ত হইতে পড়ে এই জিনিসটা কিভাবে মনে করে নি করা যায় দুই চার জায়গায় পাঁচ লিখলে নম্বর বেশি দেবে না সমস্যা কি আমরা হলাম চার বলা পাঁচ সংখ্যা বেশি স্যার ওয়ার্ল্ডে বেশি শুধু বাংলাদেশেই না তারা কোনো কথা মানে না কোনো যুক্তি মানে না দল কোনো দলিল মানে না ওই ইগো সারা জীবন এটা করে আসছে এখন ছাড়বো বাপ দাদার করে আসছে ওইটাই আজকে আমার ভাষণে বললাম যে ইগো ছাড়াও যতদিন ইগো কাজ করবে তাকে দিয়ে কোনো কাজ হবে না আমরা আমাদের নিজের ইচ্ছার উপরেই চলে ইচ্ছা বলে কিছু নেই মানুষটা মানুষ তাহলে কী মানুষটা রোবট তো না এই যে এর যুগ আসছে এটা রোবটের যুগ আসতেছে মহাক্ষতির যুগ আসতেছে সামনে থেকে তখন আমাদের ইচ্ছা সত্যি থাকবে না যাই হোক আহলাদিস আন্দোলনটা হচ্ছে মূলত মানুষকে কোরআন এবং হাদিসের পথ দেখানোর একটা মুভমেন্ট এই মুভমেন্টে অনেকে আসছে অনেকে সিটকি পড়ে যাচ্ছে অনেকে পদস্খন হচ্ছে অনেকে ঠিকই আছে শুরু থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আর আমাদের বইগুলো মূলত এর উপরে লেখা আল্লাহ যাকে হদায়ত নসিব করেন সে বইগুলি পড়ে এবং আমল করে আর এই এইটা একটা প্রশ্নটা খুব সহজ উত্তরটাও খুব সহজ কিন্তু সবাই বুঝতে পারে না মুসলমানদের মধ্যে এত দল কেন ইসলাম তো একটাই রাস্তা এত দল কেন মুসলমানদের কোরআন এক হাদিস এক সবই এক নবী এক রসুল এক আল্লাহ এক কাব এক এত দল কেন আমাদের সব সহজে মিটে যাবে যদি আপনি সহি হাদিস মেনে নেন কোরআন তো চেঞ্জ হবে না কোরআন ব্যাখ্যা তো হাদিস হাদিসের মধ্যে শহীদ আছে আপনি শহীদটা বানানটা বাদ দিন এখতালা মিটানোর কোনো সুযোগ নেই নেইলাফু সুরা বাকা দুশো তেরোয়াল্লাফা এ বিষয়ে স্পষ্ট বলে দিয়েছে না ওয়াহেদা সারা মানুষ জাতি একটা দল অথবা আল্লাহ তাদেরকে নবী প্রেরণ করেন জান্নাতের সুসংবাদ দিয়ে জাহ্নাতের দুঃসংবাদ দিয়ে এটা তার করতে কারণে বিদ্রোহী কারণে বলে ইগো ভাবদাতে করে গেছে অধিকাংশই বাপদাতার দোহাই দেয় অথবা রেওয়াজের দোহাই দেয় অথবা তার নিজস্ব এগোর দোহাই দেয় উনি একটু আপনি এত বোঝেন উনি কি মোটে কিছু বোঝেন না মুখে বলেন ওটা তার হৃদয় বলে আপনি সব বোঝেন উনি কিছু বোঝেন না কে কত বোঝে এটা হিসাবটা আমার হাদিস করানো হচ্ছে মাপকাঠি সেই হাদিস অনুযায়ী হলে ওইটাই গৃহীত হবে ইমাম চার রকম বলেছে কোনো বিষয়ে হতে হতে পারে তারা তো প্রত্যেকে উন্মত বলা যায় সেরা স্কলার এর এরপরও তাদের মধ্যে মতভেদ আছে না হানামি মোজা লোকরা নিচিয়াত বাঁধে তারা আমিন মনে মনে বলে সুরেফ হাতে পড়ে না কোটি কোটি মুসলমান ইমামের ভোজনে সুরেফাতে না পড়ে সালাত পড়তেছে একটা ফতা মেরে নিয়েছে ফাতে পড়তে হবে না এটা সালে ইমাম পড়বে মুক্তাদি পড়বে না অথচ এটা সম্পূর্ণ ভুল লা ফাতে ব্যাখ্যা দিচ্ছে আরেকভাবে তো এই যে মতভেদ আপনি খালি দেখেন না টেক্সট কি মত মানে টেক্সট হাতসের টেক্সটার পরে অনুভূত আপনি নিজে করতে পারবেন এই জন্য কোনো ইমাম কাজ যাওয়া লাগবে না এরপরও আপনার শিক্ষক দরকার সেদিন শিক্ষকরা যেতেই হবে শিক্ষক হলে যে তিনি ফেরত তা না তারা তো ক্ষতি করে কিন্তু আপনার নিজস্ব বিবেক ঠিক রাখতে হবে ওই যে আল্লাহ পাপ বললেন হাদায় না অবস্থা আমার রাস্তা দেখিয়ে দিয়েছে আল্লাহ রসুল একদিন উদাহরণ দিচ্ছেন একজন ব্যক্তি ভোজসভার আয়োজন করেছে তিনি একজনকে পাঠিয়ে দিলেন যে তুমি সবাইকে ডাকো ভোজসভায় আসার জন্য তিনি এসে ডাকলেন সবাইকে কেউ তার ডাকে সাড়া দিল কেউ দিল না যারা ডাকে সাড়া দিল তারা ভোজসভায় অ্যাটেন্ড করলো যাওয়ার পর সোজা সের হাতে মুস্তাকিম দুই দিকে খোলা দরজা আছে পর্দা টাঙানো আছে একজন লোক ডাকছে দূর থেকে লো আজ খবরদার ডানি ভাই একা বাঁকা যে সোজা পথে এসে কিন্তু আমার মন চাচ্ছে দেখি যে কি আছে দেখে দেখি কি আছে এই যে উকি ঝুঁকি মারতে যে ফটকে ঢুকি পড়ছে খবরদার তুমি দেখো না দেখলে তুমি ঢুকি পড়বা আমাদের কিন্তু অবস্থা এটাই হচ্ছে তোমার বাবা বিদেশে আছো সবসময় সবসময় ট্যুরে থাকবে কত রকম দৃশ্য তোমাদের নজরে পড়ে চোখ এবং কান এ দুটো খোলা জানালা এই জানালা দিয়ে হৃদয় ভালো হয় নষ্ট হয় তো অত কিন্তু আমার দেখতে পাই না এদের অনেক বড়ো বড়ো বিদ্বান আছেন যারা কখনোই বাইরে করে দেন না যেন বাইরে আমি নষ্ট হয়ে যাবো আমি একসঙ্গে কুয়েত গেলাম নাইনটি ফাইভে নাইনটিন নাইনটি ফাইভে তো আমরা দুই একজন আর আমি আমার আরবিদের নিজেরা গল্প করছি ড্রাইভার সে বলছে ইয়া শাহেহা সাহ মানে হাদিসে শাহী বলে কি আপনি যেটা বললেন এটা সহি নয় ড্রাইভার বলছে আমাদেরকে আমি তাকে খুব সাবাসে দিলাম ধন্যবাদ দিলাম তুমি তো দারুণ কথা বলছো সেদিন ড্রাইভাররা পর্যন্ত সহি বুঝে ছোট দেশ আলোমান বেশি সবসময় নিয়ে আলোচনা হয় কালচার হয় তো তোমাদের সামনে তো ওই কালচার হয় না দেখো কোন খেলার ভালো করলো সেটা দেখো কে কেস ধরতে বললে ভালো তোমাদের চিন্তা খালি একদিকে থাকে তোমাদের তো আর আদেশ করার চিন্তা থাকে না ওই জন্য বইয়ের মধ্যে আমরা লিখে দিয়েছি ওগুলো আমল করার চেষ্টা করবে একতলাভের কারণ কিন্তু ওইটাই থাকবেই কে থাকবেই মানে এটা আল্লাহ বান্দাকে এই জন্য সৃষ্টি করেছে আর একতলাভের মধ্য থেকেই আমাকে ভালোটা খুঁজে নিতে হবে তো যারা সত্যের অনুসন্ধানে আলহামদুলিল্লাপাক তাদের যদি তৌফিক দেন খুঁজে পাবে এই আর এর সংক্ষিপ্ত উত্তর একটাই পবিত্র কোরআন আসুন আমরা পবিত্র কোরআন সৈয়দ জীবন গড়ি শেষ কথা এখানে শেষ আপনি এখানে একটাই খুঁজতে পারেন আজ সহি কিনা কিন্তু ড্রাইভার একটা খুঁজে বের করতে পারে তোমরা তো আলহামদুলিল্লাহ মোবাইলের যোগ যে কোনো সময় তোমরা ওনারা যোগাযোগ করতে পারো আছে মানে কি দুই দুই একটা আছে নাকি হাজার হাজার ওগুলো বাছাই করার দায়িত্ব মহাদেশ গ্রামের ইমাম মুখারি ইমাম মুসলিম আছে করে গেছেন কাজ সব তারাই করে গেছে আমরা খালি ওগুলো কালেক্ট করে এনে বাংলা ভাষায় প্রকাশ করছি আমাদের শরীরে বাসা কাজ দরকার নেই যা এক একদল এক্সপার্ট আল্লাহর পক্ষ থেকে একদল লোক আল্লাহ তৈরি করে দিয়েছেন নইলে এত মেরিটোরিয়াস লোক ছয় লক্ষ হাদিসে হাফাজ হতে পারবা ও ছয়টা হাদিস ধরে নেন এবং দশ লক্ষ হাদিসের হাফেজ পারবা দশটা পারি না এগুলো আল্লাহর পক্ষে সৃষ্ট বিশেষ বিশেষ মেরিট বিশেষ বিশেষ সিলেক্টেড ম্যান এই মাত্র পনেরো বছরের মধ্যেই এদের জন্ম হয়েছে এই যে চলে গেল শেষ আর তো জন্ম হয় না বিজ্ঞান বলছে একটা ব্রেনে একসঙ্গে সাড়ে তিন লক্ষ শব্দের বেশি মুখস্ত করা সম্ভব নয় একটা ব্রেনে অথচ তারা দশ লক্ষ হাদিসের হাফেজ আর হাদিস মানে কি শুধু হাদিস না তো হাদিসের মানে প্রথম বর্ণনাকারীকে সেকেন্ড বর্ণনাকারীকে থার্ড বর্ণনাকারীকে রসুল থেকে যে দেড় বছর এখন তখন তো দেড় হাজার বছর কম ছিল ধরুন একশো বছর এর মধ্যে তো উনি একা বলেননি তিনি কারো কার শুনছেন তিনি কারো কার শুনছেন তিনি কারো কার শুনছেন প্রত্যেকের জীবনে যাচাই করা সত্য মিথ্যা ইমাম বোকারের সম্বন্ধে গল্প আছে উনি একজনের বাড়িতে গিয়েছেন হাদির শুনছেন ওমুকারটা তার সিনেটা হাদের জানায় তখন তার যুগে গাড়ি ঘোড়া ছিল না কত কষ্ট করে যেতে হতো জিজ্ঞেস করছে হাদিসটা আপনি জানেন তো গিয়ে উনি ওই ঘোড়ার ঘাস খাওয়াচ্ছেন ধোঁকা দিচ্ছেন আসলে ঘাস দিচ্ছে না ঘোড়া কাছে আসছে ঘাস নেই আপনি ধোকা দিলেন যে ও তো পশু ধোকা দিলি কি না দিলে কি আপনি পশুকে ধোকা দিচ্ছেন নিশ্চয়ই আমাকে ধোকা দিতে পারেন আমি আপনার হাতে নেব না এই যে বাসাই সাংঘাতিক ধারণভাবে বাসাই এগুলো আবু দরদার বিখ্যাত সাহাবি এক হাজার মাইল দূর থেকে চলে আসছে মদিনা থেকে সিরিয়া এই উঠে চড়ি থামেনি নাস্তা পানি কিছু করেনি সোজা এসে সালাম দিয়ে বলছে আপনার কাছে শুনেছি এই হাদিসটা আছে একটা হাদিস আপনি জানেন জয়া কি বলবেন কি তাহলে কি আপনি দেখেন আপনি যেটা বলেন মানুষের কাছে সেটা আমি শুনছি হ্যাঁ শুনেছি আল্লাহ রসুল বলেছেন বাপ মা হলো বাড়ির ঘরের মধ্যম দরজার মতো এই দরজা খুললে ওপাশে পাশে বন্ধ রাখলে জাহান্নাথ তুমি বাপমার সঙ্গে দুর্ব্যবহার করো তোমাকে জাহান্ন চলো বসেন বসেন তাহলে আমি ওই জন্য আসেনি। তারা তার পাওয়া হয়ে গেছে এই যে হাদিসের উপরে মানুষের আগ্রহ অকল্পনীয় এই করে করে তারা সংগ্রহ করে আমাদের জন্য রেখে গিয়েছেন আমরা এখন ওগুলোকে অনুবাদ করে করে পড়ছে মানুষকে বলছে যেমন সালাত রস লিখছে আমাকে যথেষ্ট মেহনত করতে হয়েছে যথেষ্ট মেহনত করতে হয়েছে এত সহজে কিন্তু বইটা হয়নি বইটা দেখা যায় ছোট কিন্তু প্রতিটি শব্দ আমাকে যাচাই লিখতে হয়েছে আমরা চেষ্টা করছি সহি জিনিসটা তুলে ধরার জন্য তুমি এক নজরে এক মানে এক বাক্যে বলতে পারো লেখা বইগুলো সহি আমরা সেটা ফলো করব তাহলে তোমার পক্ষে সহজ হবে প্রমাণ বই না রেফারেন্সে কথা বলবে আমার প্রতিটি লাইন বাই লাইন সে রেফারেন্স দেওয়া আছে নিচে সে রেফারেন্সগুলোর বিশুদ্ধ রেফারেন্স সেটা আমার জয়ী হাদিস দেয় না দিলেও বলে দেয় এটা হাদিস